প্রায় চোদ্দশো বছর আগের কথা। আরব উপদ্বীপে তখন চরম উচ্ছৃঙ্খলতা ও পাপাচার বিরাজমান। গোত্রে গোত্রে চলছে আভিজাত্য ও বংশমর্যাদার লড়াই। সামান্য কারণে শুরু হতো যুদ্ধ, হত্যা আর লুণ্ঠন। সেই সময় আরবদের সামাজিক ও রাজনৈতিক অবস্থা বোঝাতে ঐতিহাসিকরা এই যুগের নামকরণ করেন আইয়ামে জাহেলিয়াত বা অজ্ঞানতার যুগ। আরব সমাজ যখন অন্যায়, অপরাধ আর দ্বন্দ্ব সংঘাতে জর্জরিত, ঠিক সেই সময় এমনই এক ব্যক্তির আবির্ভাব হয় যিনি পরবর্তীতে শুধু আরবেই নয়, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করেছেন। একক ব্যক্তি হিসেবে যার অসামান্য জীবনী নিয়ে লেখা হয়েছে সবচেয়ে বেশি জীবনী গ্রন্থ। অনুমান করতে পারেন কি কে সেই মহান ব্যক্তি? বলছিলাম ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রসুল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা। তাঁর চারিত্রিক বৈশিষ্ট্য এমনই অসাধারণ ছিল যে তাঁর বিরুদ্ধবাদীরাও তাঁর প্রশংসা না করে পারতেন না। মানব জীবনের সকল ক্ষেত্রেই তিনি ছিলেন সফল ও প্রশংসনীয়। বলতে পারেন, কেন শুধুমাত্র মানবীয় গুণাবলীর জন্য তাঁর প্রচারিত ইসলাম ধর্ম গ্রহণ না করেও অনেকেই তাকে মহামানবের স্বীকৃতি দিয়েছেন? আপনার মতে বর্তমান বিশ্বের অস্থিতিশীল পরিস্থিতিতে তাঁর মতো নেতৃত্বের প্রয়োজনীয়তা কতটুকু? আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবার চলুন জেনে নেওয়া যাক কেমন ছিল ইসলাম ধর্মের শেষ নবী ও রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল মক্কানগরের বিখ্যাত কুরাইশ গোত্রের বুন হাশিম বংশে জন্মগ্রহণ করেন তিনি। মা আমিনা নবজাতকের নাম রাখেন আহমদ। দাদা আব্দুল মুত্তালিব ভালোবেসে তার নাম রাখেন মুহাম্মদ। আরবদের রীতি অনুযায়ী মরুভূমির মুক্ত আবহাওয়ায় বেড়ে ওঠার মাধ্যমে সুস্থ দেহ ও সুঠম গঠন তৈরির জন্য শিশু মোহাম্মদকে রাখা হয় ধাত্রী হালিমার কাছে। নির্দিষ্ট সময় পর তাকে ফিরিয়ে দেয়া হয় তার মায়ের কোলে। ছ বছর বয়স পূর্ণ হওয়া পর্যন্ত তিনি তার মায়ের সাথেই কাটান। জন্মের পূর্বে পিতা আবদুল্লাহ আর ছ বছর বয়সে মা আমিনাকে হারিয়ে শিশু মোহাম্মদ বড় হতে থাকেন তার দাদার তত্ত্বাবধানে। তার বয়স যখন আট বছর তখন তার দাদাও ইন্তেকাল করেন। দাদার পর চাচা আবু তালিব দায়িত্ব নেন ভাতুষপুত্র মোহাম্মদের। শৈশব থেকেই তিনি ছিলেন কোমল স্বভাবের। তাঁর উত্তম চরিত্র, সদাচরণ ও সত্যবাদিতার কারণে তাকে ডাকা হতো আল আমিন বা বিশ্বাসী। আরবদের মধ্যে বিদ্যমান অন্যায়, অনাচার, খেয়ানাত প্রবণতা এবং প্রতিশোধ স্পৃহা তাকে ভীষণভাবে নাড়া দিত। তাই মক্কায় ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠিত হলে তিনিও তাতে যোগ দেন।
মাত্র পনেরো বছর বয়সে সেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। পেশাগত জীবনের প্রথম দিকে তিনি ছিলেন রাখাল। পরবর্তীতে তিনি ব্যবসা শুরু করলে অল্প সময়েই হয়ে ওঠেন একজন সফল ব্যবসায়ী। পঁচিশ বছর বয়সে তিনি বিয়ে করেন চল্লিশ বছর বয়সী খাদিজা বিনতে খোয়াইলিদকে। খাদিজা রাজি আল্লাহু আনহু এর জীবদ্দশায় তিনি আর কোনো বিয়ে করেননি। তবে পরবর্তীতে আদর্শিক প্রয়োজনে নারী সমাজের বিভিন্ন উপকারের জন্য এবং আরবদের বিভিন্ন কুসংস্কার ও অযৌক্তিক প্রথা দূর করার জন্য তিনি মোট এগারোটি বিয়ে করেন। খাদিজা রাজি আল্লাহ আনহু এর গর্ভে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছজন সন্তান জন্মগ্রহণ করেন। তাদের নাম যথাক্রমে কাসিম, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা এবং আবদুল্লাহ। একমাত্র ফাতিমা ব্যতীত সকলেই তাঁর জীবদ্দশাতেই মৃত্যুবরণ করেন। পঁয়ত্রিশ বছর বয়সের পর তিনি নির্জনপ্রিয় হয়ে ওঠেন। মক্কার অদূরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকেন। ছশো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেন। তার উপর অবতীর্ণ হয় মহাগ্রন্থ আল কুরআন, যা মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ। ইসলাম ধর্ম প্রচারের জন্য তাকে মক্কার কুরাইশদের নিদারুণ অত্যাচার ও নির্যাতন সহ্য করতে হয়। ছশো বাইশ খ্রিস্টাব্দে তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। ইসলামী পঞ্জিকায় হিজরতের বর্ষ থেকে দিন গণনা শুরু হয়। মদিনায় তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মক্কার কুরাইশরা মুসলমানদের সাথে বিভিন্ন সময় যুদ্ধে লিপ্ত হয়, যা ইতিহাসে বিখ্যাত বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ প্রভৃতি নামে। ছশো ত্রিশ খ্রিস্টাব্দে অষ্টম হিজরিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিক্ষিপ্ত কিছু সংঘর্ষ ছাড়া প্রায় বিনা প্রতিরোধে মক্কায় প্রবেশ করেন এবং বিজয় লাভ করেন। সেদিন তিনি মক্কাবাসীর জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করেন। তাঁর ক্ষমাগুণে মুগ্ধ হয়ে অধিকাংশ মক্কাবাসী ইসলাম ধর্ম গ্রহণ করেন। দশম হিজরতে অর্থাৎ ছশো বত্রিশ খ্রিস্টাব্দে হজ পালনকালে আরাফাতের ময়দানে উপস্থিত সমবেত মুসলমানদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেন, যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবিতকালের শেষ ভাষণ হিসেবে বিদায় খুতবা, বিদায় হজের ভাষণ নামে পরিচিত। বিদায় হজ থেকে ফেরার পর তিনি জ্বরে আক্রান্ত হন। ছশো বত্রিশ খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল তেষট্টি বছর বয়সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন আর মানবজাতির জন্য রেখে যান এক উত্তম আদর্শ। তিনি ছিলেন অধিক দানশীল, সর্বাপেক্ষা সত্যভাষী এবং কোমল স্বভাবের। অভিজাত বংশের হয়েও তিনি সাধারণ জীবনযাপন করতেন। তিনি সবচেয়ে গরিব বা দাস শ্রেণীর সঙ্গে বসতে বা খেতে লজ্জাবোধ করতেন না।
তিনি ছিলেন বিনম্র ও নিরহংকারী। একই সাথে যুদ্ধবিদ্যা ও সাহসিকতায় তিনি ছিলেন বীর। শিশুদের সাথে তাঁর ব্যবহার ছিল অমায়িক। তিনি ছিলেন অসহায়, ইয়াতিম, দরিদ্র ও মাজলুমের বন্ধু এবং জালিমদের ঘোর শত্রু। আরব সমাজে তখন নিজ গোত্র ছেড়ে অন্য গোত্রের সাথে যোগদান অসম্ভব রূপে দেখা হতো, কিন্তু তিনি প্রমাণ করেন বন্ধন শুধু গোত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়। তিনি ভিন্ন ভিন্ন গোত্রের এক মুসলমানের সঙ্গে অন্য মুসলমানের ভ্রাতৃত্ব ও সম্প্রীতি স্থাপন করেন। শুধু ইবাদত বন্দেগী নয়, বরং ব্যক্তি ও পারিবারিক জীবনেও তিনি ছিলেন মানবজাতির জন্য আদর্শ। একজন ব্যবসায়ী ও রাষ্ট্রনেতা হিসেবে তিনি যেমন সর্বোৎকৃষ্ট উদাহরণ দিয়েছেন, তেমনি সাম্য, ন্যায়পরায়ণতা এবং দায়িত্বশীল আচরণের মাধ্যমে তিনি সব ক্ষেত্রেই ছিলেন অনুকরণীয়। এক কথায় ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি ছিলেন বিশ্ব মানবতার জন্য একজন আদর্শ শিক্ষক।